Prem Bandhan.
একটা ভালো খবর আছে, জানকীর কিডনিটা ম্যাচ করেছে।
ভাগ্যিস আমি তোমাকে ছেড়ে যাইনি, না হলে জানতে কি করে পারতাম তুমি কতটা ভালো। তুমি তোমার পুতুলের কত খেয়াল রাখো। আমি তো ভাবতাম আমি একটা সাধারণ পুতুল, খেলনা তোমার, আমি তো জানতামই না তুমি তোমার পুতুলটাকে এত ভালোবাসো। সেদিন মনে আছে ওই তুমি I love you বলেছিলে, আমি তোমাকে উত্তর দিতে পারিনি। আজ আমিও তোমাকে বলতে চাই, I love you too, I love you so much. আর আমি তোমাকে কথা দিচ্ছি যে তোমার তোমার কোনো ক্ষতি হবে না। আমি তোমাকে কোথাও যেতে দেব না, নিজের থেকে দূরে যেতে দেব না আমি তোমাকে কিছুতেই না। এটা তোমার পুতুল আজ তোমাকে কথা দিল। তোমাকে সুস্থ আমি ঠিক করে তুলব, তুমি দেখে নিও। তুমি একদম ভয় পাবে না, তুমি কিন্তু খুব সাহসী।
জানকী, তুমি রেডি?
হর্ষ, তোমার পুতুলের কোনো ক্ষতি হবে না, আর আমি তোমার কোনো ক্ষতি হতেও দেব না।
খুব টেনশন হচ্ছে মা, এই হর্ষ ঠিক হয়ে গেলে সব খেলা নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু করতে পারবে না ও আমাদের। পাগল তো, জানো তো। আমি অ্যাক্সিডেন্টটা করিয়েছি, এটা কেউ জানতে পারবে না।
কিন্তু মা, হর্ষ আমাদের রাস্তা থেকে সরে গেলেই ভালো হতো।
আমাদের রাস্তার সবচেয়ে বড় কাঁটা হর্ষ নয়, জানো কি?
তুমি ওর ব্যাপারে কিছু ভেবেছ?
ভেবেছি এমন চাল চালবো যে ওর পুরো খেলাটাই পাল্টে যাবে, দেখবে। মা, আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমার জানকীর কথায় চলা উচিত হয়নি। ওর বাপের বাড়ি যাওয়াটা আটকানো উচিত ছিল। সবচেয়ে বেশি ভয় তো আমার মিডিয়াদের লাগছে। এবার মিডিয়াগুলো তো হাত ধুয়ে আমাদের পেছনে পড়ে যাবে। হর্ষের সত্যিটার বিষয়ে খোঁজ খবর করা শুরু করবে। আসলে জানকী এটা কি করে করলো? ওর এই একটা ছোট ভুল আমাদের জন্য কত বড় ক্ষতি ডেকে আনলো। আর একটা কথা বুঝতে পারছি না যে মিডিয়াদের কি খবর দিল। জানকী তো এরকম করতে পারে না, যদি না ভুল করে ও এরম কিছু করে থাকে। জানি না কি হলো, কি করে হলো।
রাম, বাবা জানকী আজকে কত বড় ত্যাগ করলো, ওর কিডনি দিয়ে আমাদের হর্ষকে বাঁচালো।
কিন্তু হর্ষের আজ এই অবস্থার জন্য ওই তো সম্পূর্ণ দায়ী। এসব তো জানকেরই কাজের ফল।
মন্দিরে গিয়েছিলাম, প্রসাদ নিয়ে এসেছি।
রাম, প্রসাদ নে।
ঠাম্মা।
ডাক্তারবাবু, দাদা কেমন আছে এখন?
ও এখন সম্পূর্ণ বিপদমুক্ত।
হে ভগবান, তোমার অশেষ করুণা।
আমি জানতাম মা, আমি জানতাম যে আমাদের হর্ষের খুব সাহস, ও যে কোনো বিপদের সঙ্গে লড়তে পারবে।
ডাক্তারবাবু, আমার মেয়ে কেমন আছে?
ও ঠিক আছে।
আমরা দির সাথে দেখা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, দেখা করতে পারেন।
ওকে,
চল।
মিস্টার শাস্ত্রী, যদি আজ জানকি না থাকতো তাহলে আপনার ছেলের বাঁচাটা সম্ভব হতো না।
আমি আমার ছেলের সঙ্গে দেখা করতে চাই।
আর একটু ওয়েট করতে হবে আপনাদের।
ঠিক আছে।
তোমার এত তাড়াতাড়ি জ্ঞান ফিরল কি করে? হ্যাঁ,
কিভাবে আসতাম না? আর একটা কথা বলি, তোমার হর্ষ কিন্তু খুব স্ট্রং। তোমার পিঙ্গু।
তুমি তুমি কিভাবে কথা বলছো? একদম নর্মাল লাগছে, মনে হচ্ছে আমি যেন কোনো স্বপ্ন দেখছি।
আমাকে বিয়ে করা তোমার জন্য খুব একটা দুঃস্বপ্ন ছিল, তাই না?
একদম না।
কথা দিচ্ছি আমি, তোমার ওই দুঃস্বপ্নটাকে এতটাই সুন্দর করে তুলবো আমি যে সেটা ওই স্বপ্নের থেকেও অনেক সুন্দর লাগবে। I promise.
তুমি তোমার টিঙ্কুকে ভুলে যাওনি তো?
এভাবে কিভাবে ভুলে যাব? কেউ শ্বাস নিতে ভুলে যায়? কখনো না।
Thank you.
Thank you. তাড়াতাড়ি ঠিক হয়ে যাও, তারপর তোমার বাড়ি যাব। অনেক অনেক ছবি তুলতে হবে তোমার বাবার সঙ্গে। তোমার বাবাকেও তো পটাতে হবে, তাই না?
বাবা, দেখো না হর্ষ।
মারে।
বাবা, আমি এক্ষুনি হর্ষকে নিজের স্বপ্নে দেখেছি বাবা, ও একদম সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ রে মা, ও ঠিক হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ রে মা, ডাক্তার এক্ষুনি বললেন যে হর্ষের বিপদ পুরো কেটে গেছে, আর এই সব তোর জন্যই হয়েছে। এই যে মারে দেখ, যখন হর্ষের অপারেশন চলছিল তখন আমি আর নিতিন মন্দিরে গিয়েছিলাম, হর্ষের জন্য পুজো দিয়েছি। তুই স্বপ্ন দেখলি না যে হর্ষ ঠিক হয়ে গেছে? সেটা তো হবারই ছিল।
বাবা, যদি হর্ষ ভালো হয়ে গিয়ে থাকে তাহলে ওর মেন্টাল কন্ডিশনও নিশ্চয়ই ইমপ্রুভ করবে, তাই না?
হ্যাঁ রে মা, সেটাও হবে নিশ্চয়ই একদিন।
হর্ষদা, হর্ষদা, আরে বাবা, মা,
হর্ষ, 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 হর্ষ বাবা, কিরম আছো তুমি?
সাবধানে সাবধানে। ঠাকুমা, ঠাকুমা, দেখো দাদার জ্ঞান ফিরেছে।
হ্যাঁ
এসো এসো,
মা, দেখুন না, হর্ষের জ্ঞান ফিরে এসছে।
দেখো মা।
অবশেষে ভগবান আমার কথা শুনেছেন।
আমার তো মনে আছে দিদা, সে তোমার আরতি আর তোমার প্রসাদের জন্যই আমি ঠিক হয়ে ফিরে এসেছি। সাতাশ বছর দশ মাস পঁচিশ দিন ধরে তোমার সঙ্গে আরতি করে আসছি, আর এর পরেও করে যাব দিদা।
এই কথা তো তখন বলতো যখন ও আমার সাথে বসে পুজো করত। রাম, রাম এই কথা তো সেদিন বলেছিল যেদিন ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জানকি, জানকি, হর্ষের হুঁশ চলে এসছে।
কি বৌদি, আমাকে নিয়ে চলো না।
জানকি,
হর্ষ, হর্ষ তুমি ঠিক আছো?
I am fine বাবা।
দাদা,
পাঞ্জা হবে নাকি? কি হলো দাদা, রাগ করেছো ভাইয়ের ওপর? ভাইয়ের কাছে আসবে না?
আমি তোর ওপর কেন রেগে থাকবো? আমি তো খুবই খুশি আজকে যে তুই সুস্থ হয়ে গেছিস। বাবা
কিরে রুহি, তুই কি নতুন গাড়িতে আমাকে ড্রাইভে নিয়ে যাবি না?
দেখো হর্ষকে, দেখো।
বৌদি
ঠাম্মি, হর্ষ,
এক মিনিট প্লিজ, আমি একটু বৌদির সঙ্গে। বৌদি কেমন আছো তুমি? বৌদি My best বৌদি in the world.
আমি ঠিক আছি। তুমি জানো হর্ষ, তোমাকে কে বাঁচিয়েছে? আমিও কত বোকা, ও কি করে জানবে? হর্ষ, যে তোমার প্রাণ বাঁচিয়েছে সেই জানকীর সঙ্গে দেখা করো।
হর্ষ, কেমন আছো তুমি? ভালো আছো তো?
I am fine, thank you.
ভালো লাগছে আমার শুনে যে তুমি তুমি ভালো আছো, আমি খুব খুশি।
আপনি কে?
আমাকে ছেড়ে চলে যাবে না তো পুতুল?
না হর্ষ, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, কোথাও যাব না। পিঙ্কি প্রমিস, তুমি তোমার পুতুলকে ছেড়ে কোথাও যাবে না।
না, কখনো ছেড়ে দেবো না Putul, pinky promise. I am sorry, আমরা এর আগে দেখা করেছি? আমি কি আপনাকে চিনি? তোমরা সবাই এভাবে কেন দেখছো?
হর্ষ, জানকি।
আমি তো ওটাই ভাবছিলাম যে where have you been.
Harsh, তোমার এই মজা করার অভ্যেসটা না, তুমি তোমাকে ভয় পাই দিয়েছিলে। আমি জানতাম তুমি আমাকে ভুলতেই পারবে না কখনো।
I am so happy তুমি ঠিক হয়ে গেছো। তোমার যদি কিছু হয়ে যেত আমি তো মরেই যেতাম, but I am so happy সব ঠিক হয়ে গেছে। আমরা সব সময় একসাথেই থাকবো। I love you Harsha, I love you.
Love you too. দিদা, ও হলো শ্বেতা, ওকে আমি খুব ভালোবাসি। শ্বেতা, এটা আমার দিদা।
কি বলছিস তুই? এই জানকি?
কে জানকি দিদা?
ও জানকি? তুই এটা কি বলছিস? জানকীকে ভুলে গেলি তুই?
দিদা, কিন্তু আমি কি করেছি?
আরে আজকে তো শুধুমাত্র তুই জানকীর জন্যই বেঁচে আছিস। ও আমাদের পরিবারের জন্য কত কি করেছে, আর তুই সব ভুলে গেলি।
দিদা, আমি
তুই ওকে কি করে ভুলে যেতে পারিস? ও জানকি। তুই মনে কর বাবা, তুই মনে করার চেষ্টা কর।
দিদা, আরে দিদা তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
হর্ষ, কি হলো?
হর্ষ, ডাক্তারকে ডাকো।
Doctor, doctor!
আপনারা প্লিজ বাইরে যান সবাই, প্লিজ।
বৌদি, বৌদি, এসব কি হয়ে গেল? হর্ষ তার পুতুলকেই ভুলে গেল।
আমি জানি জানকি, হর্ষ যা কিছু ভেতরে বলেছে সেটা শোনার পর যতটা কষ্ট আমার হয়েছে তার থেকে বেশি দুঃখ তোমার হচ্ছে। জানকি, আজ নয়তো কাল ওর মনে পড়ে যাবে যে তুমি ওর পুতুল, তুমি ওর জানকি। তোমার এই ভালোবাসায় এতটা শক্তি আছে যে হর্ষ তোমার কাছে আবার ফিরে আসবেই। নিজের ওপর ভরসা রাখো জানকি।